এইভাবে নিয়মিত আমাদের কাছে খবর পৌঁছে দেওয়ার ধারাবাহিকতা আর তার মধ্যে ব্যবহৃত শব্দ চান যেটা আরো বেশি গুরুত্বপূর্ণ আমি নিশ্চিতভাবেই মনে করি আমাদের সিও আমাদেরকে সামনে যা আসছে তার জন্য প্রস্তুত করছেন এটা কতদিন চলবে সে ব্যাপারে আমার কোনো ধারণা নেই কিন্তু এটা তো যুক্তিসঙ্গত তাই না আমি আমি সবসময় আমি আমি যা বলি তাতে যুক্তি খুঁজে নিতে ভালোবাসি আর এটাই এর জন্য সবচেয়ে যৌক্তিক কারণ আচ্ছা চলুন তাহলে কিছু শব্দচয় নিয়ে আলোচনা শুরু করি সবচেয়ে শুরুতেই ছিল সম্ভবত পুরো বার্তা সবচেয়ে শক্তিশালী অংশ আর সেটা ছিল উদ্দেশ্যে অনুপ্রাণিত আপনার দ্বারা চালিত এখানে স্পষ্টতই উদ্দেশ্যে অনুপ্রাণিত অংশটা আসলে তার কাজ করার কারণ বা যুক্তি সেখানে আমার মতে তার প্রমাণ করার মতো অনেক কিছু আছে শুধু ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেই নয় সে যা অর্জন করতে চায় তার জন্য আমি আরো বিশ্বাস করি অনেক মানুষ আছে মিন্দুক যারা বলেছিল সে পারবে না পারবে না, যারা তার নাম নিয়ে হাসাহাসি করেছে তাদের ভুল প্রমাণ করতে চায় সে আর আমি মনে করি এটাই তার জ্বালানি তার ভেতরের আগুন যা তাকে এই কাজটা করতে অনুপ্রাণিত করে এটাই তার কাজের উদ্দেশ্যের জ্বালানি আরেকটা অংশ হলো তুমি এখন অবশ্যই আমি একটু পরেই তুমি অংশটা নিয়ে কথা বলবো কিন্তু চলুন আগে ওই পপাকটা একটু ভালোভাবে দেখি সে বলেছিল প্রতিদিন যতদিন যায় ভালো খবর নিয়ে আসে এখন আমি তার কথার মধ্যে থেকে কিছু পড়ে নিচ্ছি সত্যি বলতে তার তো অনেক দিন ধরে খারাপ খবরের দিন গেছে তাই না প্রতিদিন অনেক কিছু সামনে আসে অনেক কিছু আর তার পথে নানা বাধা আসে ইত্যাদি তার এই লেখাটা আমার মতে আমাদেরকে এই সংকেত দিচ্ছে যে এই মুহূর্তে প্রতিদিনই তার কাছে আরো ইতিবাচক খবর আসছে এবং আরো প্রমাণ মিলছে যে সে যা করছে তাতে সে সঠিক পথে আছে এগুলো সবই আমাদের জন্য সে যখন এটা লিখছে যখন এটা কাগজে তুলছে রূপক অর্থে তখনই বোঝা যায় যে সবকিছু সঠিক দিকেই এগোচ্ছে তিনি আরো জোর দিয়ে বলতে চেয়েছেন যে ও নিউজের প্রতি আমাদের যে সারা আমরা তাকে ফিরিয়ে দিয়েছি সেটি খুবই অনুপ্রেরণাদায়ক হয়েছে আমরা যে পপ আপগুলো পাচ্ছি সেগুলো নিয়ে আমরা খুবই উচ্ছ্বসিত এটা জেনে তার জন্য বিশাল ইতিবাচক ব্যাপার হয়েছে এবং আমরা যে প্রতিক্রিয়া দিচ্ছি তা নিঃসন্দেহে তার মনোবল বাড়িয়ে দিচ্ছে তিনি বলেছেন জেনে যে তোমরা পড়ছ দেখছ আর আমাদের উৎসাহ দিচ্ছ এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই যাত্রায় একা নই তোমাদের উচ্ছ্বাস আমাদেরও অনুপ্রাণিত করে এটা সবই তুমি অংশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যেটা নিয়ে আমি একটু পরেই কথা বলবো তিনিও বলেছেন এটা স্পষ্ট থাকুক আমাদের লক্ষ্য অর্জনের জন্য আমাদের উদ্যম ও সংকল্প অতুত আমরা এক বিশাল সাহসী স্বপ্ন পূরণে প্রতিশ্রুতিবদ্ধ প্রতিদিন আমাদের মনোযোগ আরো তীক্ষ্ণ হয় মনোযোগ আরো তীক্ষ্ণ হয় আমাদের দৃষ্টি আরো পরিষ্কার হয় আর আমাদের সংকল্প আরো দৃঢ় হয় আমার মনে হয় এটা তিনি যা কিছু পার করেছেন তার প্রতি এক ধরনের স্বীকৃতি আমি মনে করি তিনি আমাদের বলছেন সব প্রতিকূলতা সত্ত্বেও সব কষ্টের মধ্য দিয়েও যা তাকে গত আট দশ মাস এক বছর এমনকি তারও বেশি দুই বছর ধরে পার করতে হয়েছে এসবের সবই শেষ পর্যন্ত সার্থক হবে এটা নিঃসন্দেহে তাকে আরো জ্ঞানী করে তুলেছে এটা নিঃসন্দেহে তাকে আরো দৃঢ় প্রতিকূলতা যেই করেছে এটা নিঃসন্দেহে তাকে তার প্রকৃত স্বপ্নের সঙ্গে আরো সংযুক্ত করেছে এটা তাকে সত্যিই তার লক্ষ্য অর্জনের প্রতি মনোযোগ আরো ধারালো করতে সাহায্য করেছে এবং সেই কঠিন সময়গুলো পার করা সংকল্প তাকে প্রায় প্রতিদিনই আরও শক্তিশালী হতে সাহায্য করেছে আমরা এক সাহসী সুন্দর ভবিষ্যৎ দেখছি তিনি বলেন এবং আমরা তার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা স্থির হয়ে নেই। আমরা পেছনে ফিরছি না আমরা নিশ্চয়ই হাল ছাড়ছি না আমরা গতি পাচ্ছি আমরা গতি পাচ্ছি এবং খুব শিগগিরই আপনি দেখতে পাবেন এই গতি আমাদের কতদূর নিয়ে যেতে পারে ও নিম্জে চোখ রাখুন সামনে পথ খোলা আর আমরা কেবল শুরু করেছি তিনি সেখানে যা কিছু লিখেছেন আমার কাছে সবকিছুই ইঙ্গিত দেয় যে কিছু একটা ঘটতে শুরু করেছে কত সময়ের মধ্যে সেটা হবে আমি জানি না কিন্তু যদি আপনি যুক্তি ব্যবহার করেন তাহলে প্রশ্ন আসে এখনই তিনি এটা কেন বলছেন যদি এটা অনেক দেরিতে ঘটতে হয় এই সব কিছুই আমাকে বুঝতে সাহায্য করবে যে আমরা আগের চেয়ে অনেক কাছাকাছি চলে এসেছি ইরেনা আপনার সুপার স্টিকারের জন্য আপনাকে অনেক ধন্যবাদ এটা খুবই দয়ালু চলুন আপনাকে একটু আলো তুলে ধরি এটা অবশ্যই দরকার ছিল না কিন্তু আপনি খুবই দয়ালু এমন কি সুপার স্টিকারের জন্য চলুন আবার আপনি অংশে ফিরে যাই এখন আমি কেন আপনাদের নিয়ে কথা বলতে চেয়েছিলাম আমি কেন এটা তুলেছিলাম পপআপটা দেখার পর আপনাদের গুরুত্ব চলুন আমি শুধু সেই বক্তব্যটা পরে শোনাই আপনি গুরুত্বপূর্ণ বক্তব্যটি আপনি গুরুত্বপূর্ণ কারো মূল্য ও গুরুত্বের একটি শক্তিশালী স্বীকৃতি এটি তাদের উপস্থিতি অবদান এবং অন্যদের বা পৃথিবীর তাদের ইতিবাচক প্রভাবকে স্বীকার করে এটি মনে করিয়ে দেয় প্রত্যেকেরই জন্মগত মূল্য আছে এবং সবাইকে সম্মান ও যত্নের সঙ্গে আচরণ করা উচিত এটি আপনার মূল্যকে স্বীকার করে এটি ব্যক্তিগত প্রক্রিয়াগুলোকে স্বীকৃতি দেয় আপনার অর্জন বা অবস্থান যাই হোক না কেন এটি স্বীকার করে যে আপনি ইতিবাচক প্রভাব রাখেন আপনার ব্যক্তিগত কাজকর্ম উপস্থিতি অন্যদের এবং আপনার চারপাশের পৃথিবীতে ইতিবাচক প্রভাব ফেলে আপনি অন্যদের জন্য মানসিক সমর্থন হয়ে উঠতে পারেন এটি উৎসাহ সান্ত্বনা এবং বিশেষ ক্ষায়তার উৎস হতে পারে কাউকে মনে করিয়ে দেয় যে তারা একা নয় এবং আপনার মঙ্গল সত্যিই গুরুত্বপূর্ণ এটি আত্মমূল্যবোধ বাড়াতেও সাহায্য করতে পারে কারণ অন্যরা আপনাকে এবং আপনার মূল্যকে স্বীকৃতি দিচ্ছে এটা জানা খুবই গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় কথা তুমি গুরুত্বপূর্ণ বলা একটি সহজ কিন্তু গভীর উপায় যা কাউকে বোঝায় যে তারা মূল্যবান সম্মানিত এবং ভালোবাসার পাত্র আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আশ মুফারেহের ফুয়েল বাই পারপাস ড্রিভেন বাই ইউ আসলে আমাদের সবাইকে সেটাই বলছে আমরা সবাই এই প্রক্রিয়ার অংশ হিসেবে কতটা গুরুত্বপূর্ণ আপনি যদি চিন্তা করেন তাহলে দেখবেন ব্যবসার সাফল্যের চাবিকাঠি আসলে আমরা নিজেরাই আমাদের নিষ্ঠা এবং আশমুফারেহের প্রতি আনুগত্য এবং তিনি যা অর্জন করতে চাইছেন সেটাই হচ্ছে সেই মূল চালিকা শক্তি ও গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের অন্য সব ব্যবসা থেকে একেবারে আলাদা করে তুলবে আমি যতগুলো ব্যবসা জানি তার কোনোটিতেই আমাদের মতো এত অনন্য কমিউনিটি নেই আমরা যা ঘটতে যাচ্ছে তার একটি অবিচ্ছেদ্য অংশ আমরা অনপ্যাসিভে যা ঘটেছিল তারও একটি অবিচ্ছেদ্য অংশ ছিলাম আমি নিশ্চিত আমাদের ছাড়া এই ব্যবসা কখনোই আজকের এই পথে এগোতে পারত না এ কারণেই তিনি চারের একেবারে শুরুতেই বলেছেন উদ্দেশ্যে উজ্জীবিত আপনার দ্বারা চালিত আমরাই আমাদের সিইওর পেছনের সেই চালিকা শক্তি আমরাই তাকে অনুপ্রাণিত করি আমরাই তাকে এগিয়ে চলার দিই আমরাই তাকে প্রতিকূলতার মুখেও এগিয়ে চলার সেই উদ্দেশ্য দিই কেন কারণ তার কাছে রয়েছে সেই বিশাল স্বপ্ন তার কাছে সত্যি আছে এমন কিছু যা আমরা মনে করি অন্য কোনো কোম্পানি আমাদের দিতে পারে না তিনি এমন কিছু করছেন যা সত্যি সম্পূর্ণ দুঃসাহসিক তিনি সেই বার্তায় বলেছেন আমরা এক বিশাল দুঃসাহসিক স্বপ্ন পূরণে প্রতিশ্রুতিবদ্ধ পুরনে প্রতিশ্রুতিবদ্ধ চলুন একটু নিয়ে কথা বলি এর মানে কি এর মানে আমরা এমন কিছু করার চেষ্টা করছি যা আগে কেউ কখনো করার সাহস দেখায়নি এটাই দুঃসাহসিকের মানে এর মানে ঝুঁকিপূর্ণ এর মানে এমন কিছু করা যা অন্য কেউ কখনোই করার চেষ্টা করতো না আর আমরা যেহেতু তার পাশে আছি তাকে উৎসাহ দিচ্ছি আমাদের স্বার্থে এগিয়ে যেতে এটাই তাকে ইতিবাচকভাবে সামনে এগিয়ে যেতে সাহায্য করে আমরা এই ব্যবসার সাফল্যের অবিচ্ছেদ্য অংশ আমরাই হব এই ব্যবসার প্রথম ধোক্তা আমরাই হব প্রথম মানুষ যারা পরবর্তী ধাপের অংশ হতে চলেছি এই কারণেই আমাদের জন্য ইতিবাচক থাকা আমাদের সিওর পাশে থাকা এবং পথ ধরে রাখা এত গুরুত্বপূর্ণ যেমন আমি সবসময় বলি এটা আমাদের নিজেদের প্রতি দায়িত্ব কিন্তু তার চেয়েও বেশি আমাদের দায়িত্ব আমাদের সিওর পাশে দাঁড়ানো এটাই আসলে আমাদের পথ প্রদর্শক যেমনটা আমরা গতকাল আলোচনা করছিলাম তিনি আমাদের পথ প্রদর্শক তিনি আমাদের এমন এক জায়গায় নিয়ে যাবেন উপমা দিয়েছিলাম কেন মাউন্ট এভারেস্ট বা কেটুতে উঠতে যাওয়া মানুষদের শেরপা পা গাইড লাগে কেন লাগে তাদের এটা কি কারণ তারা ভালো পর্বতারোহী নয় না তাদের বেশিরভাগই খুবই পেশাদার পর্বতারোহী তাদের পাহাড়ে ওঠার বিশাল অভিজ্ঞতা আছে তাহলে কেন তাদের গাইড লাগে খুব সহজভাবে বললে সেই গাইডই জানে সবচেয়ে ভালো পথ সবচেয়ে নিরাপদ পথ যাতে করে সেই মানুষটি তার গন্তব্যে পৌঁছাতে পারে আর তাদের গন্তব্য কোথায় শীর্ষে ওখানেই তারা যেতে চায় আমরা আমাদের সিওর সঙ্গে কি করছি তিনি আমাদের পথ প্রদর্শক তিনি সেই ব্যক্তি যিনি আমাদের একেবারে শীর্ষে নিয়ে যাবেন তিনি করে সঠিক পথে পথ দেখাবেন তিনি সেই ব্যক্তি যিনি আমাদের সবচেয়ে দ্রুত পথে সেখানে পৌঁছে দেবেন এই কারণেই আমরা তার কাছে গুরুত্বপূর্ণ আমরাই সেই ব্যক্তি যাকে তিনি বারবার পেছনে ফিরে দেখেন তারা কি এখনো আমার সঙ্গে আছে তারা কি এখনো এখানে হ্যাঁ বস সবাই এখানেই আছে আমরা আপনার পেছনে অনেকটাই আছি আমরা চাই আপনি আমাদের সেখানে নিয়ে যান যেখানে আমরা যেতে চাই একেবারে শীর্ষে এই কারণেই তার এতটা সাহসী স্বপ্ন আছে কারণ এটা হবে কিছু একেবারে বিশেষ এটা কোনো সাধারণ মানুষের মতো হবে না তিনি সাধারণ কিছু করেন না তিনি সাধারণভাবে কিছু করেন না তিনি বলেন না এটাই চলবে আশ মুফারেহ এবং তার ব্যবসা সম্পর্কে সব কিছুই একেবারে বিশেষ এটা সব কিছুতেই অতিরিক্ত কিছু দিচ্ছে এটা সবচেয়ে কম খরচে সেরা দিচ্ছে এমন মূল্য দিচ্ছে যা অন্য কোথাও দেখা যায় না সে যা অন্য কোথাও দেখা যায় না এই সব কিছু ভবিষ্যতে আমাদের থাকবে কিন্তু আপাতত তার জানা দরকার যে আমরা তার পাশে আছি এই কারণেই আমরা গুরুত্বপূর্ণ আমরা তার জন্য গুরুত্বপূর্ণ যাতে সে জানে আমরা তার পেছনে আছি আমরা তার জন্য গুরুত্বপূর্ণ কারণ আমরা হব পরবর্তী ধাপের প্রথম ব্যবহারকারী আমরা তার জন্য গুরুত্বপূর্ণ কারণ আসলে আমাদের জন্যই সে এটা করছে সে এটা নিজের জন্য করছে না সে তো অবশ্যই টাকার জন্য করছে না সে এটা করছে কারণ সে চায় সঠিক কারণে তাকে মনে রাখা হোক এবং আমরা সবাই মিলে আশ যুক্তির অংশ। তাহলে চলুন সংক্ষেপে বলি গতকাল পপ্পে যা দেখলাম সত্যি আমার ভেতরে কিছু একটা জাগিয়ে তুলেছে আবার আমাকে উদ্দীপ্ত করেছে এটা আমাকে ভাবতে বাধ্য করেছে আমরা আমরা এগিয়ে যাচ্ছি আমরা এখন কোথাও যাচ্ছি তে পারছি বলটা বড়াচ্ছে আমি একটু গতি অনুভব করছি বাধাগুলো এখন নিঃসন্দেহে পেছনে যখন সে বলছে প্রতিদিন আরো ভালো খবর আসছে আমার দৃষ্টিতে এগুলো সবই ইতিবাচক দিক নির্দেশ করে এর মানে সে আর প্রতিদিন যুদ্ধ করছে না ইতিবাচক খবর তার দিকে আসছে এটা অবশ্যই আমাদের সবার জন্য ভালো আমাদের এটা ধরে রাখা উচিত বন্ধুরা ইতিবাচক থাকা উচিত পাশে থাকা উচিত এটাই তার অনুপ্রেরণার তাকে সকালে উঠে আসতে বাধ্য করে কারণ সে জানে আমরা সবাই তার পাশে আছি তোমরা যা করছো তা চালিয়ে যাও বন্ধুরা। এই যাত্রা প্রায় শেষের পথে কখন সেটা হবে আমি জানি না তবে একটা বিষয় নিশ্চিত আমি এখন অনেক বেশি আত্মবিশ্বাসী কারণ আমরা আগের চেয়ে অনেক কাছাকাছি পৌঁছে গেছি সাথে থাকো নিয়মিত তোমাদের ব্যাক অফিসে লগ করো কারণ সেখানেই পরবর্তী খবর আসবে স্পষ্টতরী আমরা কিছু শুনলে তোমাদের জানাবো কিন্তু সম্প্রতি যে জানাবো কিন্তু সম্প্রতি যেভাবে হচ্ছে আরো বেশি মানুষ আরো বেশি পপ আসছে আমাদের কিছু না জানার আগেই যাই হোক বন্ধুরা আজকের জন্য আমার পক্ষ থেকে এটাই